ভাই ধামাকা অফার ভাই 90, শুধু ভাই 90 ধামাকা।
কি কর ভাই,
300 টাকা জামা দিন ভাই 90 টাকায়।
কি বলতেছেন ভাই?
জি ভাই 300 টাকা জামা 90 টাকায়। ধামাকা অফার, বছর শেষের অফার ভাই, ডিসেম্বরের অফার ভাই, একদম ধামাকা অফার ভাই 90।
কি কর ভাই?
হ্যাঁ ভাই শুধু 90 টাকা ভাই, 90 ভাই, শুধু 90 টাকা থাকে ভাই থ্রি পিস শুরু ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে।
90 টাকা থেকে। মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্ট এবং ফ্লাওয়ার প্রিন্ট, তাই তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
জি জি ভাই, এটা হচ্ছে ভাই,
ও মাশাআল্লাহ দেখেন অস্থির। এটা এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে ভাই এই যে দেখেন ভাই,
এই দেখেন মাশাআল্লাহ দারুণ একটা থ্রি পিস ফুল।
এটা হচ্ছে ভাই বুটিক্স, গলাতে আর নিচে কাজ, এই যে দেখেন এটাও কাজ করা, গলাতে আর নিচে কাজ করা।
ওয়াও অস্থির। দেখেন গলার কাজটা দেখেন।
বিভিন্ন কোয়ালিটি ভাই থ্রি পিস আছে ভাই, দেশি বিদেশি সব ধরনের ভাই থ্রি পিস আছে ভাই, এভেলেবেল ভাই।
থ্রি পিস আপনাদের এখানে অ্যাভেলেবেল, তাই তো ভাই? অত যারা আপনাদের শপে আসবে, দোকানে আসতে চাচ্ছে, তারা কিভাবে আসবে ভাই?
ভাই আমাদের দোকানের আসার লোকেশন হচ্ছে, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গল্লি, 91 নম্বর দোকান, সুফিয়া ফ্যাশন গ্যালারি ভাই।
দোকানের নামটা কি ভাই? সুফিয়া ফ্যাশন গ্যালারিতে আসলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু একদম চিপ প্রাইসের মধ্যে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি জি ভাই, একবার চিপ রেটের ভাই।
ভাই অফারটি কতদিন থাকবে ভাই?
অফারটা ভাই এই বছর পুরো ভাই, ডিসেম্বর মাস জুড়ে ভাই অফারটা আছে ভাই।
তার মানে ডিসেম্বর মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে, তাই তো ভাই? তার মানে নতুন বছর আসলে কিন্তু নতুন একটা অফার চলে আসবে, তাই তো?
জি জি ভাই, নতুন বছর আসলে আবার নতুন অফার আসবে।
তার মানে যারা নিতে যাচ্ছেন অফারে দ্রুত যোগাযোগ করে কিন্তু সুফিয়া ফ্যাশনে চলে আসতে পারবেন। এছাড়া যারা না নিয়ে আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে 64 জেলাতে কিন্তু এগুলো পাইকারি নিতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই, ভাই মিনিমাম 5000 টাকা মাল নিতে হবে কুরিয়ার মাধ্যমে।
তো মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারবে? তার মানে 5000 টাকা পুঁজি নিয়ে কিন্তু থ্রি পিসের ব্যবসা শুরু করতে পারবে, তাই তো?
জি জি ভাই।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই এই যে দেন ভাই, এই যে দর্শকদের জন্য ভাই, এই যে এটাই হচ্ছে ভাই 10 পিস 900, 10 পিস 900 টাকা ভাই।
এটা কিসের মধ্যে ভাই? 10 পিস 900 টাকা ভাই।
এই যে দেখেন 10 পিস 900, 10 পিস 900।
এই দেখেন ওয়াও, 10 পিস 900 টাকা ভাই। এগুলো ভাই ওয়ান পিস নাকি ভাই?
না ভাই সব থ্রি পিস ভাই।
সব থ্রি পিস হবে আর কি,
ভাই আমাদের এখানে কোনো ওয়ান পিস নাই, যা পাইবেন সব থ্রি পিস, জামা অন্য চলা সবই আছে ভাই।
জামা ওড়না সালোয়ার তিনটাই পাবে আর কি। ও তারপর ভাই
তারপর ভাই দেখাবো ভাই 10 পিস 1500, 10 পিস 1500 ভাই।
10 পিস 1500 ভাই। এই দেখেন, তার মানে প্যাকেজে প্যাকেজে অফার, তাই তো ভাই?
পেয়ে গেছে ভাই, পেয়ে গেছে, পেয়ে গেছে ভাই। এই যে ভাই 10 পিস 1500,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ 10 পিস মাত্র 1500, তাই তো ভাই?
10 পিস 1500 ভাই। এটাও ভাই থ্রি পিস, আমাদের এখানে ভাই থ্রি পিস বাদে অন্য কিছু নাই।
তার মানে totally three piece, one piece পাবেন না, তাই তো ভাই?
টোটালি ভাই three piece, one piece two piece ভাই আমাদের এখানে নাই ভাই।
ও তার মানে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবে অবশ্যই সুফিয়া ফ্যাশনে চলে আসতে হবে।
জি জি ভাই, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ভাই 10 পিস 2500, 10 পিস 2500।
এই দেখেন মাশাআল্লাহ 10 পিস 2500 ভাই,
এটা ভাই ওনার বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে ওনাতে।
প্রিন্ট ম্যাচিং করা, তাই তো ভাই?
জি জি ভাই, এই যে দেখেন বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট থাকবে ওনাতে।
এই দেখেন ওনাটা দেখেন, কত বললেন? 10 পিস, 10 পিস 2500 টাকা।
2500 টাকা, মাত্র 2500। জি জি ভাই, এই যে দেন ভাই, এই যে থ্রি পিসটা, এটা হচ্ছে সুতির ভিতরে।
তারপর ভাই সুতির মধ্যে হবে।
জি জি, এই যে ভাই, এটা হচ্ছে ভাই 10 পিস 2700, মাত্র ভাই 10 পিস 2700 ভাই, 10 পিস 2700 ভাই।
এই দেখেন সুতির মধ্যে যাচ্ছেন। ওয়াও, কি বলতেছেন ভাই? 10 পিস 2700 ভাই। ভাই রং কাজ থাকবে ভাই, তাই নাকি ভাই?
রং গেলে বানানো যাওয়া ফেরত ভাই, গ্যারান্টি ভাই, একদম ভাই গ্যারান্টি ভাই।
গ্যারান্টি ভাই। 10 পিস কত?
10 পিস মাত্র 2700।
10 পিস 2700 ভাই।
জি ভাই, তারপরে এই যে এটা দেখেন ভাই, জয়পুরি ভাই, এই যে দেখেন ভাই জয়পুরি ভাই।
তারপর ভাই এটা কি জয়পুরি নাকি ভাই? ওরে ভাই দেখেন, ওয়াও মাশাআল্লাহ জয়পুরীর কালেকশন অস্থির।
জি জি ভাই, এটা জয়পুরি ভাই।
ফ্রি সাইজ হবে ভাই, একদম ফ্রি সাইজ পাচ্ছেন, তাই তো?
জি ভাই, যে কোনো বাড়িতে আসবো ভাই, একদম ফ্রি সাইজ, ওনার 2.5 বড় 5 হাত।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই 10 পিস 2800, 10 পিস 2800 টাকা।
10 পিস 2800, রঙ গ্যারান্টি ভাই।
রং গেলে ভাই বানানো যাবে ফেরত।
ওরে ভাই দেখেন 10 পিস 2800 টাকা পেয়ে যাচ্ছেন।
10 পিস 2800 টাকা। তারপর
কেউ যদি ভাই প্রথম অবস্থায় চায় কয়েকটা প্যাকেজ মিলে কিন্তু 3-4 হাজার 5 হাজার টাকা মাল নিতে পারবে, তাই তো ভাই?
ভাই আপনি ভাই আমার যে ভাই অফার দিতে 10 পিস 10 পিস নেওয়া লাগবে না ভাই, আপনি প্রথম নতুন ব্যবসা করবেন, আইসা 4 পিস 5 পিস করে স্যাম্পল হিসেবে নিয়ে যাবেন, যেটা চলবে চালাবেন, না চলবে আমাদের কাছে নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দিব।
স্যাম্পল নিতে পারবে আর কি। তা ভাই হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভাই?
জি ভাই, হোম ডেলিভারি ভাই নিতে পারবেন ভাই, হোম ডেলিভারি ভাই হবে ভাই, 64 চালে হোম ডেলিভারি হবে ভাই।
হোম ডেলিভারি ভাই 64 জেলা হোম ডেলিভারি।
এই যে দেখেন কাজ করার ভিতরে।
এই দেখেন মাশাআল্লাহ, কাজ করা থ্রি পিসের মধ্যে এমব্রয়ডারির মধ্যে।
জি জি ভাই, এটা ভাই 10 পিস 3500, 10 পিস থ্রি পিস 3500।
কত সেন এগুলো ভাই? 10 পিস থ্রি পিস 3500 টাকা। দেখেন এমব্রয়ডারির মধ্যে, তাই তো?
এমব্রয়ডারি ভাই, এমব্রয়ডারি ভাই 500 টাকার নিচে নাই কোনো, 500 টাকার নিচে কোনো ভাই এমব্রয়ডারি নেই।
তাই নাকি ভাই?
ওই যে ভাই মাত্র 350 টাকায়।
কালার তো হবে ভাই কয়েকটা করে না? কয়টা করে কালার হবে এটা?
এটা ভাই কালার হবে 6টা করে, 6টা করে ভাই, এমব্রয়ডারি কালার 6টা এটাই হয়।
6টা করে কালার হবে, 6টা করে হয় আর কি।
জি জি, এটা হচ্ছে আপনার ক্লাসিক লোন।
এটা কিসের মধ্যে? ক্লাসিক।
জি জি ভাই, ভাই আমি যেটা যে নাম বলে দেবো প্রত্যেকটা বডিতে ভাই লেখা থাকতে হবে, লেখা থাকবে ভাই।
দেখেন ক্লাসিক লেখা থাকবে, তাই তো? ও ভাই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি কালেকশন ক্লাসিক লোনের মধ্যে, অস্থির একটা কালেকশন।
এই যে দেখেন ভাই ক্লাসিক লোনের ভিতরে, এটা হচ্ছে, এটা মাত্র ভাই 10 পিস 3800 টাকা, 10 পিস মাত্র 3800 টাকা ভাই।
কত এটা ভাই? 10 পিস মাত্র 3800 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই? কত এটা ভাই?
এটা ভাই 10 পিস 3800 টাকা মাত্র, মাত্র 3800 টাকা ভাই।
ভাই 10 পিস মাত্র 3800 টাকা ভাই। ওরে ভাই, তা কালার তো অ্যাভেলেবেল কালার আছে, তাই তো ভাই?
ভাই এভেলেবেল ভাই কালার আছে ভাই, প্রত্যেকটা জামা নিয়ে ভাই 150-200 টাকা ভাই অনায়াসে ভাই ব্যবসা,
ও তাই পার পিসে 200 থেকে 300 টাকা প্রফিট করতে পারবে।
অনায়াসে ভাই ব্যবসা করতে পারবো ভাই। এই যে দেখেন, এই যে কাজ করার ভিতরে এটা, এই যে, এই যে দেখেন,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কাজ করা থ্রি পিসের মধ্যে অস্থির একটা কালেকশন। দেখেন কাজ করার মধ্যে কত এটা ভাই?
এটা ভাই দিতেছি ভাই মাত্র 430 টাকা, অনলি ভাই 430 টাকা ভাই, অল ওভার কাজ করা, উন্নত ভাই কাজ করা হবে।
অনলি 430 টাকা, অল ওভার কাজ করা ভাই। উন্নতেও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি জি ভাই, 430, 430 টাকা ভাই।
কত মাত্র 430 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
এই যে এটা হচ্ছে ভাই জর্জেটের ভিতরে, জর্জেট ভাই।
এই দেখুন জর্জেট, মাশাআল্লাহ, দেখেন ওয়াও, জর্জেটের মধ্যে সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে দেখেন ভাই ফুল বডিতে ভাই গর্জিয়াস কাজ করা জর্জেটের ভিতরে।
দেখুন মাশাআল্লাহ, কত সেটা?
এটা ভাই মাত্র 450 টাকা।
অনলি 450 টাকা ভাই।
জি জি ভাই, মাত্র 450।
ভাই আমাদের কিন্তু সময় অল্প থাকার কারণে আমরা ওড়নাটা দেখাচ্ছি না আর কি।
অন্যটা ভাই দেখাতে পারছি না ভাই, আমরা শুধু ভাই থ্রি পিস দেখাতে পারছি
তার মানে যারা নিতে চান ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা দেখে নিতে পারবে।
ভিডিও কল। জি জি, এই যে এটা দেখেন কাজ করার ভিতরে ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে ফুল বডিতে গর্জিয়াস কাজ করা সিকোয়েন্সে।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি। দেখেন
জি জি, উন্নত ভাই ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সে কাজ করা হবে।
তার মানে ডিজিটাল প্লাস সিকোয়েন্স, তাই তো ভাই?
জি জি ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে আপনার উন্নত ভাই, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে
তো অনেকে তো বলে ভাই ভিডিওতে যেটা বলে সেটা দেন না ভাই,
ভাই ভিডিওতে ভাই যেটা বলো ওইটাই ভাই 100% গ্যারান্টি। যদি ভাই 100% ভাই গ্যারান্টি, যদি ওইটা না পায় আমার পার্সেল পয়সা সাথে সাথে রিটার্ন পাঠিয়ে দিব।
100% রিটার্ন দিবে, তাই তো ভাই?
জি জি ভাই, রিটার্নও দিতে পারবে কিংবা তারা নিয়ে এসে চেঞ্জও করে নিতে পারবে।
ও তার মানে ভিডিওতে যেটা বলবো সেটাই চেঞ্জ করে নিতে পারবে। কত এসেছেন ভাই এগুলো?
জি জি ভাই, এটা ভাই মাত্র 500 টাকা।
500 টাকা, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই 500 ভাই, 500 টাকা ভাই। এই যে দেন ভাই পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন যে আপুরা আপনার হেলদি আপু আছে কিংবা অনেকে আছে গুল জামা বানায়, সুন্নতি জামা বানায়, আবায়া বানায়, তাদের জন্য এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে।
পাকিস্তানি লোন। জি জি, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্ট এবং ফ্লাওয়ার প্রিন্ট, তাই তো ভাই?
জি জি ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে ফ্লাওয়ার প্রিন্ট। এই যে দেখেন এটা ওন্নাটাও সেম, ওন্নাটাও ভাই সেম হবে ভাই।
ওড়নাটাও সেম হবে, তাই তো ভাই? এই দেখেন সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
এই যে দেখেন ভাই ওন্নাটা ভাই, ওন্নাটাও ভাই ডিজিটাল প্রিন্টের।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
জি জি ভাই, এটা প্রাইস মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা ভাই, পাকিস্তানি লোন ভাই।
এই দেখেন মাত্র 500 টাকায় ভাই। দেখেন পাকিস্তানি লোন, তাই তো ভাই?
তারপর দেখো ভাই কাজ করা ভাই, কাজ করা, গলাটার নিচে কাজ করা, হাতা আলাদা, এক্সট্রা হাতা থাকবে ভাই।
তারপর ভাই কাজ করার মধ্যে এক্সট্রা হাতা থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই কাজ করাটা, এই যে গর্জিয়াস গলাতে কাজ করা প্লাস নিচে কাজ করা হবে।
এই দেখেন মাশাআল্লাহ কাজ করা দেখেন, ওয়াও, প্যানেলেও কাজ করা পেয়ে যাচ্ছেন।
জি জি, ওন্নাতে আপনার টার্সেল করা হবে। এই যে ওন্নাটা হবে আড়াই বড় 5 হাত। এই যে দেখেন ওন্নাটা।
5 হাত।
জি জি ভাই, আড়াই হাতের ভিতরে 5 হাত।
এই দেখেন আড়াই হাতের মধ্যে 5 হাত। কত এটা ভাই?
এটা প্রাইস মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা ভাই।
মাত্র 520 টাকা ভাই। বিভিন্ন কালার থাকবে তাই তো ভাই?
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
ডিজাইন পাবেন আর কি।
অনেকে ভাই আপনার সালোয়ার প্রিন্টার চায়, সালোয়ার প্রিন্টার চায়, এগুলো হচ্ছে ভাই তাদের জন্য।
সালোয়ার প্রিন্টের মধ্যে। জি জি, তাদের জন্য নিয়ে আসছেন নাকি ভাই? ও, যারা সালোয়ার সব প্রিন্টের মধ্যে চাচ্ছে তাদের জন্য।
সালোয়ার সহ প্রিন্ট করা হবে, বডি কাপড় সালোয়ার কাপড় সেম কাপড়। এই যে দেখেন, এটা হচ্ছে ভাই আপনার বডিটা, এই যে দেখেন, এই যে পিছনটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ার তাই তো ভাই?
জি জি, এই যে বডিটা সালোয়ারটা।
মাশাআল্লাহ, দেখেন
আবার ওন্নাতে ভাই আপনার বডি সালোয়ার দুইটা প্রিন্টই থাকবে, সেম প্রিন্ট থাকবে আপনার ওন্নাতে বডি সালোয়ার দুইটা প্রিন্টই থাকবে।
সেম প্রিন্ট থাকবে আর কি।
এই যে দেখেন, এই যে
এই দেখেন বডির প্রিন্টও পাচ্ছেন আর কি, সালোয়ার প্রিন্টও পাচ্ছেন।
সালোয়ার প্রিন্টও পাচ্ছেন, দুইটাই পাচ্ছেন।
কত এটা ভাই?
এটা প্রাইস ভাই মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা, শুধুমাত্র পাইকারি না ভাই?
জি জি ভাই, এটা মাত্র 550 টাকা পাইকারি ভাই।
ও, মানে ভিডিও দেখে খুচরা নিতে চায় আশপাশ থেকে, তারা কিন্তু দোকানে এসে নিতে পারবে।
খুচরা নিতে হলে ভাই দোকানে আসতে হবে, দোকানে এসে নিতে হবে, কারণ অনলাইনের মাধ্যমে আমরা খুচরা দিই না ভাই। এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন ভাই, প্যাটেলস এর মধ্যে মাশাআল্লাহ কত দারুণ একটি সুন্দর ওড়নাটা দেবে।
এটা হচ্ছে ভাই প্যাডেলের ভিতরে, প্যাডেল বডির সাথে ম্যাচিং প্রিন্ট হবে ওনাতে। এই যে দেখেন, আড়াই গজ ভাই, আড়াই গজের সালোয়ার ভাই।
সালোয়ারটা কয় গজ হবে ভাই? 2.5 গজের সালোয়ার।
কারণ ভাই এখন ভাই সবাই একটু ভাই বড় বড় সাইজটা চায়, সালোয়ারটা সবাই ভালো চায়, একটু বড় সাইজ চায়।
এই দেখেন বড় সাইজ চাই আর কি। জি জি, সালোয়ারটা আর কি ভালো চায়।
এই যে ওনাটা হবে আড়াই বড় 5 হাত।
কত এটা কালামকারী ভাই?
এটা ভাই মাত্র 550, মাত্র 550 টাকা ভাই কালামকারী ভাই।
মাত্র 550 টাকা কালামকারী ভাই। ওরে ভাই,
তারপর এই যে ভাই এটা হচ্ছে পাকিস্তান লোনের উপরে আপনার জরি কাজ করে ফেব্রিক্সের।
জরি কাজের।
জি জি ভাই, এটা হচ্ছে ভাই এফটিএম এর ফকির ডাইং এর।
এই দেখেন
এই যে দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে আপনার আফসানে কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ, ফকির ডাইং এর মধ্যে আফসানে কাজ করা পাচ্ছে, গ্যারান্টি থাকবে,
ভাই আমাদের এই আফসানটার গ্যারান্টি আছে ভাই, যদি ভাই বানানোর পর কালো হয় কিংবা উঠা পর বানানো যাওয়া ফেরত দিতে পারবো, এক্সচেঞ্জ করে নিতে পারবো ভাই, গ্যারান্টি আছে ভাই।
এক্সচেঞ্জ করে নিতে পারবে মাশাআল্লাহ। দেখেন পজিশন এগুলো অনলি 600 টাকা পেয়ে যাচ্ছেন তাই তো?
এটা প্রাইস মাত্র 600 টাকা, 600 টাকা ভাই। তারপরে এই যে এটা দেখেন, এটা হচ্ছে ভাই কাজ করা গলাটার নিচে।
তারপরে এটা কিসের মধ্যে ভাই?
অনেকে চায় গর্জিয়াস কাজ, অনেকে চায় গর্জিয়াস, অনেকে চায় স্যাম্পল, তাদের জন্য এটা হচ্ছে সিম্পল কাজ করার ভিতরে।
মিডিয়াম কাজ করা যেটা, জি জি, সিম্পলের মধ্যে আর কি। মাশাআল্লাহ, দেখেন গলায় কাজ থাকবে বুকে, নিচে প্যানেলের কাজ, হালকা হালকা কাজের মধ্যে আর কি।
গলায় কাজ করা থাকবে, নিচে কাজ করা থাকবে, ওড়না থাকবে আড়াই বড় 5 হাত। জি জি, ওড়না থাকবে আড়াই বড় 5 হাত, সালোয়ার থাকবে আড়াই গজ।
2.5 গজ। কত এটা?
এটা প্রাইস মাত্র 650, মাত্র 650
অনলি 650 টাকা তাই তো ভাই? ভাই এছাড়া কেউ যদি ভাই একটা ডিজাইনের 10 পিস নিতে চায়, 10 জন মিলে যদি একটা ডিজাইনের 10 পিস দিতে পারবেন এক কালার, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
দেওয়া যাবে ভাই। সেই ক্ষেত্রে ভাই এক কালারটা কি ভাই, এক কালারটা নিতে গেলে আপনার পরবর্তীবার কোনো এটা রিটার্ন হবে না, কারণ এক কালারটা আমার দিতে গেলে আমার নিচেটা দুই তিনটা বেরি ভাঙতে হবে, যোগাযোগ করতে হবে, প্লাস ওই এক কালারটা রিটার্ন হবে না।
জি জি অবশ্যই, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে আর কি, রিটার্ন হবে না অবশ্যই। এই দেখেন, এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বিগ সাইজ দেখি ভাই।
এই যে দেন ভাই ডিজিটাল প্রিন্টের উপরে বিগ সাইজের, এগুলো হচ্ছে ভাই পাকিস্তান, পাকিস্তান এক ফুলের ভিতরে ভাই।
ওয়াও, এক ফুলের মধ্যে ভাই মাশাআল্লাহ।
অনেকে ভাই এরকমের এক ফুল চায় যে বড় ফুলের ভিতরে এক ফুল, এটা হচ্ছে তাদের জন্য।
পাকিজা তাই তো ভাই?
জি জি ভাই। আবার অনেক প্রিন্টার আছে ভাই, আরো প্রিন্টার আছে, আরো ডিজাইন আছে, সবগুলো তো ভাই আর একটা ডিজাইন হয় না।
পাকিজা এক ফুলের মধ্যে আর প্রিন্ট আছে অবশ্যই, বিভিন্ন ডিজাইন হয় আর কি।
এই যে ওড়নাটা দেখেন, এটা প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা ভাই।
এই দেখুন ওড়নাটা কত সেটা ভাই? এক ফুলের মাত্র 700 টাকা, এক ফুলের থ্রি পিস তাই তো ভাই?
জি জি, এক ফুলের থ্রি পিস ভাই, মাত্র 700 টাকা ভাই।
মাত্র 700 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আর কি পাকিজার মধ্যে,
জি জি, তারপরে যেটা দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি।
রাঙ্গুলির মধ্যে।
জি জি ভাই, এখন ভাই রাঙ্গুলি ভাই কোয়ালিটি শেষ নাই, অ্যাভেলেবেল কোয়ালিটি।
আবার অ্যাভেলেবেল কোয়ালিটি।
কিন্তু ভাই এই যে দেখেন আমি মাইপা দিব ভাই, 3 গজের উপর কাপড় আছে, মাইপা দিব ভাই, কেউ যদি ফিতা নিয়ে আসে আমি ফিতাটা মাইপা দিব ভাই, 3 গজ প্লাস কাপড় হইব ভাই।
ওয়াও, মাইপা দিবেন ভাই। দেখেন 3 গজ কাপড় হবে তাই তো ভাই? প্লাস কাপড় পাচ্ছেন আর কি, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন কত সুন্দর কালারটা দেখেন, 2.5 গজ
জি জি, সালোয়ারও নিব ভাই মাইপা আড়াই গজ, আড়াই গজ ভাই। এগুলো ভাই বাইরের কাপড় ভাই, প্রত্যেকটা ভাই মাইপা নিব আড়াই গজ।
দেখেন। ওয়াও, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, সেম প্রিন্টের মধ্যে দারুণ।
এই যে দেখেন এটা ওড়নাটা সেম প্রিন্টের ভিতরে, এটা প্রাইস আছে ভাই মাত্র 700 টাকা।
অনলি 700 টাকায় গাঙ্গুলি ইন্ডিয়ানটা পাচ্ছেন।
জি জি ভাই, তারপরে এই যে দেখেন এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে, ডিজিটালের।
তারপরে ডিজিটালে, ওয়াও,
ডিজিটাল ভাই এখন শেষ নেবে। আমি ভাই আপনারা এটাও ভাই জমজম, আমি লাস্টে ভাই অরিজিনাল জমজম দেখাই দিই।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন অস্থির। এটা এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে ভাই আপনার এই যে জমজম
জমজমের মধ্যে তো ভাই? ও এটা কি ভাই নরমালটা নাকি ভাই?
নর্মালটা ভাই, আমি অরিজিনালটা ভাই দেখাই দেবো।
এই দেখেন, আপনারা যারা নরমালটা চাচ্ছেন জমজম কপিটা এবং অরিজিনালটা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি জি ভাই, এটা জি এটা কপিটা, এটা প্রাইস ভাই মাত্র 750, 750 টাকা।
এটা হচ্ছে কপিটার মূলত আর কি। দেখেন জমজম এটা কত দিচ্ছেন কপিটা ভাই? 750 টাকা। এই দেখেন, আপনাকে সচরাচর কিন্তু এই কপি মালটাই কিন্তু দিয়ে থাকে আর কি, তাই তো ভাই?
এই যে দেখেন, জি জি সবাই ভাই কপি দেখেন ভাই, অরিজিনাল কেউ বিক্রি করে না ভাই। কাস্টমার ভাই এখন অরিজিনাল চায় না, কাস্টমার নাম চায়, কম দামের ভিতরে নামটা চায়।
তার কি কম দামের মধ্যে নামটা আছে আর কি,
ওদের কথা হচ্ছে আমার নাম হইলে হইলো, দামে কম হলেও চলে।
নাম হলো হয়েছে আর কি, দামে কম হলো স্যার।
এটা দিতেছি মাত্র 750 টাকা জমজম।
অবশ্যই দেখেন 750 টাকা জমজম, তাই তো?
জি জি, এটা দেখেন ভাই, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে বুটিক্স, গলা তার নিচে কাজ করা।
ওয়াও দেখেন ডিজিটালের মধ্যে বুটিক্স এর কাজ করা, গলাটা দেখেন আর নিচে প্যানেলটা দেখেন, অস্থির ভাই।
জি, গলা তার নিচে।
কত এটা ভাই?
জি জি, এটা ভাই দিতেছি ভাই মাত্র আপনার 800 টাকা।
800 টাকা অনলি, অনলি 800 টাকা।
জি জি ভাই।
তারপরে
তারপর ভাই এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের, বডিটার উন্নত সিকোয়েন্স করা থাকবে।
সিকোয়েন্সের মধ্যে কি বলতেছেন ভাই?
জি ভাই, অল ওভার না ভাই, পিছনেও থাকবে না ভাই, শুধুমাত্র ফ্রন্ট সাইড।
অল ওভার, এই দেখেন শুধুমাত্র ফ্রন্ট সাইড আর।
অল ওভার বলতে গেলে ভাই আপনার পিছন সাইডেও পরে
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ফ্রন্ট সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাচ্ছে, উন্নত থাকবে, তাই তো ভাই?
সিকোয়েন্স করা, উন্নত সিকোয়েন্সে কাজ করা হবে। জি জি ভাই, এটা প্রাইস মাত্র 900 টাকা, 900 টাকা ভাই।
মাশাআল্লাহ দেখেন অনলি 900 টাকা। এই দেখেন
এই যে দেখেন ভাই বুটিক্স।
বুটিক্সের মধ্যে তারপর শত শত ডিজাইন রয়েছে কিন্তু ভাইদের এখানে দেখুন।
জি জি ভাই, এগুলো হচ্ছে সব বাইরের বুটিক্স। জি জি, এই যে দেখেন ভাই,
এই দেখেন মাশাআল্লাহ, দারুণ একটা থ্রি পিস,
এটা হচ্ছে ভাই বুটিক্স, গলাটার নিচে কাজ করা, ওন্নাটা তো ভাই গর্জিয়াস কাজ করা হবে, ওন্নাটা ভাই আরো গর্জিয়াস, যে কোনো আপনি দেখলে ক্রাশ খাবো।
গলার নিচেও কাজটা দেখেন। কি বলতেছেন ভাই, ওন্নাটা আর ভালো। এই দেখেন, আমি দেখে ওন্নাটা দেখুন কত সুন্দর ওন্না, কত বড়, এটা কাজ করা ভাই।
এই যে ফুল ওন্নাতে গর্জিয়াস কাজ করা। জি ভাই, এটা ভাই মাত্র 1000, অনলি 1000 টাকা ভাই।
কত এগুলো? অনলি 1000 টাকায়
আমি বলছি ভাই জমজম দেখাবো, এই যে দেখেন জমজম অরিজিনালটা, অরিজিনালটা।
অরিজিনালটা ভাই জমজম। ও এই দেখেন, যারা কপিটা চান কপিটাও নিতে পারবেন, যারা অরিজিনাল জমজম কালেকশন নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ভাই অরিজিনাল জমজম।
ওয়াও মাশাআল্লাহ দেখেন,
যে ভাই কাপড় চিনে দুইটা কাপড় হাতে ধরলেই বুঝতে পারবো
এই দেখেন জমজম সুইস লোন, তাই তো ভাই?
জমজম সুইচ লোন। এই যে দেখেন ভাই, এটা বাইরের কাপড়, এই যে দেখেন, এই যে সিলটা থাকবো আপনার জমজম, রাং পাসান, এগুলো সব একই কোম্পানির মাল, শুধু এটা আপনার লোনের নামটা দেওয়া হয়েছে জমজম।
এই দেখেন সিল দেওয়া থাকবে, তাই তো ভাই? আরবিতে করা থাকবে, উর্দুতে একই কোম্পানি। এই দেখেন ভাই, এটা কত দিচ্ছেন ভাই?
এটা প্রায় মাত্র 1000 টাকা, 1000 টাকা অরিজিনালটা।
মাত্র 1000 টাকা অরিজিনালটা জমজম, তাই তো ভাই? এছাড়া কপিটার,
অনলাইনে গেলে ভাই আপনার 1400-1500 টাকা লাগবে অরিজিনালটা, কপিটা 750 টাকা।
আর কপিটা হচ্ছে 750 টাকা। তারপর ভাই
এটা হচ্ছে আপনার পাকিস্তানি আরি করা।
পাকিস্তানি আরি, ডিজিটালের মধ্যে আরি কাজ করা।
জি জি জি, ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা। এই যে দেখেন বড়িতার উন্নত আরি কাজ করা হবে। এই যে ফুল বড়িতে ভাই গর্জিয়াস আরি কাজ করা,
ওয়াও মাশাআল্লাহ দেখেন, দেখেন দারুণ একটা ফুলের একটা এইটা দেখেন কত সুন্দর একটা কালেকশন।
আপনার এটা ফুল বড়িতে গর্জিয়াস আরি কাজ করা।
দেখেন অল ওভার আরি কাজ ফুল বডির মধ্যে।
জি জি, তারপরে এই যে দেখেন উন্নাটা দেখেন, উন্নত ভাই আরি কাজ করা হবে, শুধু বডিতে না, আপনার উন্নত আরি কাজ করা থাকবে।
ওড়নাটা দেখেন, ওড়নাতে আরি কাজ করা থাকবে আর কি।
এই যে
এই দেখুন মাশাআল্লাহ, কত দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো ভাই মাত্র 1000, 1000 ভাই।
মাত্র 1000 টাকা, তাই তো ভাই?
কেউ যদি ভাই আমাদের দেশি লোকালটা চায় ওইটা আছে, এই যে দেখেন আমি লোকালটা, জি জি, লোকালটা ভাই প্রাইস কম, কিন্তু ওইটা আবার সামনে পিছে কাজ করা।
লোকালটা, তাই তো ভাই? তার মানে কপিও পাবে, অরিজিনালটাও আপনাদের কাছে পাবে, যে যেটা চায় আর কি।
অরিজিনালও পাবে, দুইটাই পাবে আমার কাছে, যে যেটা চাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের দেশি কপি।
এই দেখুন, ওয়াও, দেশীয় মাল কপিটা, তাই তো ভাই?
জি জি, এটা দেখেন ভাই, যেমন সামনে কাজ করা আছে, এই যে ভাই পিছনে কিন্তু কাজ করা, এই যে পিছনে কাজ করা, অল ওভার কাজ করা।
এই দেখেন পিছনে কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি, অল ওভার কাজ করা এটা মাত্র।
এটা প্রাইস মাত্র 900 টাকা, 900 টাকা, 1000 ভাই, 100 টাকার ডিফারেন্স, অথচ এটা কিন্তু 900, কিন্তু এটা কিন্তু ভাই সামনে পিছিয়ে কাজ করে, এটা শুধু সামনে কাজ করা, এই দুইটাই ভাই তফাৎ।
আর নিচেরটা ভাই 1000। ভাই অরিজিনালটা 1000 আর কপিটা হচ্ছে 900 টাকা। দেখেন শুধু সামনে কাজ করে, তাই তো ভাই? কফারের মধ্যে যারা নেবেন যোগাযোগ করবেন।
জি জি ভাই, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, উন্নত কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের উপরে।
এই যে তারপর ভাই বুটিক্সের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর বুটিক্সের কাজ করা। উন্নাটা দেখি ভাই, উন্নাটা করা যাবে এগুলো?
এই যে ওন্নাটা ভাই ভাই বাইরে জামা ভাই প্রথমেই বলছি যে ওন্না মাইপে নিব, বডি মাইপে নিব, যেভাবে চাই মাইপে দিব।
ও বাইরে গুলো 100%
বাইরের গুলো 100% ভাই 2.5 গজ সালোয়ার হবে, যেটা ভাই যেটা বলে দিব ভাই।
সেটাই হবে।
জি ভাই, 500 টাকার উপরে গেলে আপনি 2.5 গজ সালোয়ার অনায়াসে পাইবেন।
কত এটা ভাই? কত?
এটা প্রাইস ভাই মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা, তাই তো ভাই? কাজ করা থ্রি পিসের মধ্যে।
জি জি, তারপর ভাই আমি কিন্তু নিচে একটা আপনার লোকাল সিকোয়েন্স দেখাইছিলাম, এই যে দেখুন, এটা হচ্ছে জি জি, এটা হচ্ছে বাইরের এই যে হোরটেক্সের, হোরটেক্স, এটা হচ্ছে আপনার পাকিস্তানি হোরটেক্স কোম্পানির অরিজিনালটা ভাই।
জি জি, নিচে লোকালটা কোটেক্সের মধ্যে, তাই তো ভাই? অরিজিনালটা আর কি
আমি যেটা ভাই যে নাম বলে দিব ভাই, বডিতে লাগা থাকবো, আপনার ক্যাটালগে লাগা থাকবো, বলিতে লাগা থাকবো, সব জায়গায় ভাই।
সেমটা হবে সব জায়গায়।
এই যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের উপরে ভাই সিকোয়েন্স করা,
এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ, ডিজিটালের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন করা থাকতেছে, সিকোয়েন্সের কাজ করা মাশাআল্লাহ।
ডিজিটাল প্রিন্টের উপরে এটা কিন্তু উন্নত ভাই সিকোয়েন্স আছে, অন্য সিকোয়েন্স সহ সিকোয়েন্স করা, সালোয়ার পাইবো পাক্কা 2.5 গজ, কোনো কমতি হইব না।
উন্না সহ সিকোয়েন্স থাকবে, তাই তো? আড়াই গজের। এই দেখুন,
এই যে ফুল উন্নত গর্জিয়াস সিকোয়েন্স করা অরিজিনালটা ভাই।
এটা কি অরিজিনালটা ভাই? কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস ভাই মাত্র 1150।
1150। আর কপিটা বলছেন কত?
কপিটা ভাই পড়বো ভাই আপনার 900। জি জি ভাই, 150 টাকা ডিফারেন্স ভাই, 150 টাকার জন্য 150 না ভাই, 250 টাকা ডিফারেন্স।
900, তাই তো? 150 টাকা ডিফারেন্স থাকবে, 250 টাকা ডিফারেন্স থাকবে আর কি।
আর আশা করি ভাই 250 টাকার জন্য কেউ খারাপটা নিব না। আর ভাই ব্যবসা করতে গেলে আপনার সব কোয়ালিটি মিলিয়ে রাখতে হয়, অরিজিনালটা রাখতে হয়।
অবশ্যই দেখুন, যারা নিবেন কপিটাও রাখতে হয়, অরিজিনালটাও রাখতে হয়।
এই লোনটা দেখেন, এটা হচ্ছে ভাই বুটিক্স।
এই দেখেন মাশাআল্লাহ, এটা কিসের মধ্যে ভাই? দেখেন পুরো গলা করা না ভাই, দেখেন পুরো গলা কিন্তু করা থাকতেছে আর কি, নেকলেসের করা।
জি জি ভাই, নেকলেসের গলা করা, এটা উন্নত হইব আপনার সাইডে কাটওয়ার্ক কাজ করা।
এই দেখেন ওড়নাটা কাটওয়ার্কের, এই দেখেন কাটওয়ার্কের ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই।
জি জি, কাটওয়ার্কের, এই যে কাটওয়ার্কে ওন্না,
দেখেন পুরোটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন।
ওনার দুনো পাশে আপনার কাটওয়ার্ক কাজ করা আছে।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা প্রাইস ভাই মাত্র 1200, মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা। দেখেন যারা নেবেন দ্রুত দ্রুত যোগাযোগ করবেন, ডিসেম্বর মাস জুড়ে কিন্তু অফারটি থাকবে।
জি জি,
অবশ্যই অফারটি পেতে হলে এই মাসের মধ্যে কিন্তু অর্ডার করতে হবে, তাই তো ভাই?
এই মাসের ভিতরে ভাই অর্ডার করতে হবে ভাই। এটা হচ্ছে ভাই আপনার ডিসেম্বর মাসের অফারই।
এই দেখেন, আর ভিডিওর কালেকশন যারা নিতে চাচ্ছেন, সর্বপ্রথম যারা নেবেন তারা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন ওয়াও অস্থির, দেখেন গলার কাজটা দেখেন, নিচে কিন্তু কত সুন্দরের মধ্যে,
জি জি ভাই, এই যে দেখেন এটাও কাজ করা, গলাতে আর নিচে কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে ওড়নাটা দেখেন, ওড়না, এটা ওড়না তো কাটওয়ার্ক করা, এটাও কাটওয়ার্ক করা, এই যে
এটাও কাটওয়ার্কের কাজ করা। এই দেখেন ওয়াও কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন এটার মধ্যে।
এটাও কাটওয়ার্ক করা।
কত এটা ভাই?
এটা ভাই 1250, এটা 1250।
1250 টাকা।
তারপরে এই জামাটা দেখেন,
এটা কিসের মধ্যে?
এটাও ভাই বুটিক্স, এগুলো সব ভাই বাইরের ভাই, বাইরের বুটিক্স ভাই।
এটাও বুটিক্সের মধ্যে হবে, বাইরের। এই দেখুন ওয়াও একদম
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে ফুলবড়িতে গর্জিয়াস কাজ করা, ফুলবড়িতে গর্জিয়াস।
গর্জিয়াস কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা পাচ্ছেন।
জি জি, ওড়নাটা দেখেন, ওড়না তো ভাই গর্জিয়াস কাজ করা হবে। এই যে ওড়নাটা, জি জি, টার্সেলও আছে প্লাস ফুলবড়িতে সিকোয়েন্স করা আছে, ওড়না তো সিকোয়েন্স করা আছে।
টার্সেল দেওয়া থাকবে, তাই তো ভাই? দেখেন কত বড় বড় টার্সেল থাকবে। কত দিচ্ছেন এগুলো? কত এগুলো ভাই? এগুলো কত ভাই?
এটা প্রাইস মাত্র 1300 টাকা, 1300 টাকা ভাই।
মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন, এটা দেখেন এখন, এটা লোন।
তারপরে লোনের মধ্যে
জি, এটা কিন্তু ভাই অন্যায় কাজ করা হবে না, শুধুমাত্র জামাতে।
শুধুমাত্র জামাতে, তাই তো? এই দেখেন জামাতে যারা কাজের মধ্যে যাচ্ছেন,
এই যে এটা হচ্ছে ভাই পাকিস্তানের ভিতরে শুধু জামাতে কাজ করা।
ওয়াও পাকিস্তানি অস্থির দেখেন, পাকিস্তান রেট যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করুন ভাইদের সাথে।
জি জি, এটার ভাই ওন্না দেখলে ভাই শান্তি, যে কোনো আপু এটা দেখলে ওন্না দেখলে ভাই ক্রাশ খাইবে।
তাই নাকি ভাই? ওড়নাটাই মেন, তাই তো?
জি জি, এটার ওন্নাটাই মেন। এটার ভিতরে এই যে দেখেন,
যেহেতু উপরে থাকে মেন ওড়নাটা। এই দেখেন কত সুন্দর ওড়না, একদম প্রিন্টের মধ্যে। কত এটা ভাই?
এটা ভাই 1300, 1300 টাকা।
1300 টাকা, পাকিস্তানি অরিজিনালটা ভাই।
জি জি ভাই।
তারপর ভাই
তারপরে এই যে ভাই এটা দেখেন, এটা ভাই ইন্ডিয়ান।
এটা কিসের মধ্যে? ইন্ডিয়ানটা হবে।
জি জি, এটাও ভাই শুধু বডিতে কাজ করা, ওন্নাতে কাজ করা আছে।
এই দেখুন ওয়াও অস্থির দেখেন, গলার কাজটা দেখেন দর্শক, আর নিচের কাজটা দেখেন, দারুণ কিন্তু কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে গলাতে আর নিচে কাজ করা।
যারা কাজের মধ্যে চাচ্ছেন বাহিরের থ্রি পিস গুলি, পাকিস্তানি থ্রি পিস, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু 64 জেলা নিতে পারবেন এগুলো।
জি জি ভাই, এই যে এটা ওন্নাতেও কাটওয়ার্ক করা থাকবে।
এটাও কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে। ওয়াও, পাঁচ হাতের পাক্কা নামাজ ওনা পাচ্ছেন দেখুন।
জি জি, এটা ভাই 1350।
কত এগুলো ভাই? 1350 টাকা, একদম হাই কোয়ালিটি, তাই তো ভাই?
জি জি ভাই, জি জি,
যারা ভালো কোয়ালিটির মধ্যে যাচ্ছেন চালা নিতে পারবেন কম দামে। এটা মাত্র 90 থেকে শুরু করে কিন্তু 2000 3000 টাকা পর্যন্ত আর কি।
বিভিন্ন কোয়ালিটি আছে ভাই। ভিডিও তো ভাই বেশি বড় হবে দেখে ভাই সব দেখানো সম্ভব না।
জি জি জি, আমি শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি,
আমরা ভাই কিছু কিছু আপনার একটা আইডিয়া দিচ্ছি যে আমাদের এখানে কি কি কোয়ালিটি গুলা পাওয়া যায়।
কি কি ধরনের কোয়ালিটি পাওয়া যায় আর কি। অবশ্যই।
এই যে দেখেন এই কাপড়গুলো দেখেন, যারা ভাই কাপড় চিনে ওরা ভাই এই কাপড়গুলো হাতে ধরলে বুঝতে পারবো।
ওয়াও, এই দেখেন বুঝতে পারবো আর কি, হয়তো ভিডিওতে বুঝতে পারবেন আর কি,
জি জি ভাই, ভিডিওতে তো ভাই সম্পূর্ণভাবে ক্লিয়ার ভাবে বোঝা যায় না, শুধুমাত্র কালারটা বোঝা যায় আর ডিজাইনটা বোঝা যায়।
শুধুমাত্র কালারটা বোঝা যায়, ডিজাইনটা দেখেন, কাপড়টা হাত না দিলে বুঝবেন আর কি। কত এসেন এগুলো?
এই যে দেখেন এটা উন্নত করে, এটা আপনার 1400 টাকা।
1400 টাকা।
জি, এটা 1400।
তারপর
তারপরে এই যে এটা দেখেন, অন্য হবে লাক্সারি শিপন।
লাক্সারি শিপনের মধ্যে,
জি জি, অন্য হবে আপনার লাক্সারি শিপনের ভিতরে, অন্য আপনার লাক্সারি শিপনের ভিতরে ফুল উন্নত গর্জিয়াস কাজ করা থাকবে, আরি কাজ আর বডিতে সিকুয়েন্স।
এই দেখুন
এই যে
ওয়াও, পুরাটা কাজ করা ভাই, অস্থির কাজ করা পেয়ে যাচ্ছেন দেখেন।
জি জি ভাই, পুরোটা কাজ করা ভাই, অস্থির কাজ করা ভাই।
ওনাটা দেখেন
এই যে ভাই ওনাটা হচ্ছে আপনার লাক্সারি শিপন।
লাক্সারি শিপনের মধ্যে, তাই তো?
জি জি, লাক্সারি শিপনের ভিতরে ফুল উন্নত আরি কাজ করা।
আর এই কাজ করা পাচ্ছেন এবং কাটওয়ার্কের কাজ,
আপনার ভাই এই সাইড থেকে বোঝা যায় না, আপনার এই যে ব্যাক সাইড ধরলে বোঝা যায়, পুরোটাতে গর্জিয়াস কাজ করা।
এই দেখেন পুরোটা কাজ করা। কত এসেন এটা ভাই?
এটা ভাই 1600 টাকা মাত্র, অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি ভাই, এটা দেখেন, এটাও আপনার লাক্সারি শিপন ওড়না সেম, খালি রেটটা আপনার ব্যবধান।
তারপর সেম সেম লাক্সারি শিপনের মধ্যে, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
এই যে ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে আপনার গর্জিয়াস কাজ করা। আর এই যে দেখেন ওড়নাটা, জি জি ভাই, শিপনের ভিতরে এই যে কাটওয়ার্ক করা, ওড়নাটা শিপন, ওড়নাতেও কাজ করা আছে।
ওড়নাটা কিন্তু শিপনের মধ্যে পাচ্ছেন এবং কাটওয়ার্কের, তাই তো? কত এসেন এটা?
এটা প্রাইস 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা দামের মধ্যে আর কি,
জি জি ভাই। তারপরে এই যে এটা দেখেন, এটাও ভাই লাক্সারি শিপন।
লাক্সারির মধ্যে।
জি ভাই,
ও দেখেন যারা লাক্সারির মধ্যে চাচ্ছেন তাদের জন্য।
তাদের জন্য এগুলো। এই যে দেখেন ফুল বডিতে কাজটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা ভাই কাজ দিছে ভাই।
এই দেখেন ওয়াও, অস্থির কাজ থাকবে কিন্তু। এগুলো কত গেছেন ভাই?
এটাও ভাই 1800 টাকা, এটাও 1800।
এটাও 1800 টাকা, তাই তো ভাই?
এই যে এটা ওড়না,
ওড়নাটা দেখেন পুরোটা কিন্তু আরই কাজ করা পাচ্ছেন আর কি,
এই যে ফুল ওড়নাতে আর কাজ করা।
কত সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছে,
প্রত্যেক এইগুলো আপনার বাইরে কাপড় প্রত্যেকটা 5টা করে কালার হয়, 5টা, 6টা, 4টা, 3টা, 2টা এরকমের কালার হয়।
কালার হবে এরকম কালার হয়, তাই তো ভাই? তার মানে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, তাই তো ভাই?
জি জি। আর ভাই যে অরিজিনাল জমজম দেখাইছি ওইটা একটা ডিজাইনের একটাই কালার, একটাই কালার।
একটা দিন একটা কালার।
যেমন আমি আপনার একটা দেখাইলাম, এই যে দেখেন আরেকটা দেখাই, এগুলো ভাই একটা ডিজাইনের একটা কালার হয়।
এই দেখেন ডিজাইন অনুযায়ী, তাই তো ভাই?
জি ভাই, ডিজাইন অনুযায়ী ভাই। এই যে দেখেন ভাই, এই যে আমার ভাই যতগুলো দেখতেছেন এগুলো ভাই সবগুলো ভাই
এই দেখেন সব জমজম না ভাই?
সব জমজম, কিন্তু ভাই এইখানে যা দেখছেন একটা ডিজাইন একটাই কালার।
কত এসে এগুলো জমজম?
1000।
1000 করে অরিজিনালটা, তাই তো ভাই?
জি জি, অরিজিনাল। আর এই যে দেখেন ভাই কপিগুলো দেখেন, এই যে কপিগুলো প্রত্যেকটাতে আপনার 5টা করে কালার আছে।
5টা করে কালার থাকবে, তাই তো? কপির মধ্যে আর কি।
জি জি ভাই, কপির ভিতরে আমি আপনার আরেকটা জিনিস দেখাই দিই, দেখেন
আরেকটা জিনিস, তাই তো ভাই?
আরেকটা জিনিস ভাই দেখাই, এই জমজমের ভিতরে এই ডিজাইনটার ভিতরে আমি দেখাই, কারণ এই ডিজাইনটা ভাই অনেক রানিং যেরকমের বর্তমানে চলতেছে ভাই, যেরকমের ওইরকমের হইতাছে।
এই দেখাই, বর্তমান চলতেছে আর কি।
এই যে দেখেন, এটা কিন্তু ভাই মাত্র 750 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, 750 টাকা কপিটা আর কি।
এটা 750 টাকা দেখেন ভাই, সেম ডিজাইনটা
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু সেম ডিজাইন না ভাই?
সেম ভাই, সেম ডিজাইন, শুধু আপনার ফুলের ডিজাইনটা একটু ভিন্ন হবে, আর সব সেম।
ও, ভিন্ন হবে আর কি। অরিজিনাল কোনটা ভাই?
অরিজিনালটা ভাই নিচে,
নিচে, তাই তো? আর এই দুইটা এগুলো কপি, তাই তো?
এই দুইটা কপি, এটা করছে ভাই পাকিজায়, এটা পাকিজা ডাঙে করছে।
ওয়াও, পাকিজা, মাশাআল্লাহ দেখেন, এই দেখেন পাকিজার কিন্তু সিল দেওয়া থাকবে আর কি, পাকিজা।
এই যে দেন ভাই, এই যে এখানে পাকিজা সিল মারা আছে, এই যে পাকিজা
ওয়াও, কত এগুলো ভাই?
দেখছেন ভাই, এটা ভাই 700, 700 এরকমের ভাই ডিজাইনের ভাই কোয়ালিটিও সেম হইব না, ইউজ কালেকশন আছে ভাই।
700। এই দেখেন হিউজ কালেকশন আছে, তাই তো ভাই? এই দেখেন এখানে যে পেটি পেটি রয়েছে, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করে 64 জেলা থেকে এগুলো পাইকারি নিয়ে কিন্তু পাইকারি ব্যবসা করতে হবে, তাই তো ভাই?
জি জি ভাই।
স্যার ঠিকানা বলে দেন।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 6 নাম্বার গল্লি, 91 নাম্বার দোকান।